আজকে বিকেলে নাকি ঝড় উঠবে, আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে ঝড় উঠবে। ওইদিকে দেখো আকাশটা, কালারটা, মোবাইলে কালারটা আসছেই না, দাঁড়াও দেখাচ্ছি। কে বলবে এরকম আকাশ দেখা যায় ঝড় উঠবে? আজকে নাকি সাইক্লোন হবে, সাইক্লোন, কালবৈশাখী ঝড়। আকাশের কালারটা দেখো সন্ধ্যেবেলা, এরকম আকাশ দেখে ও কেউ বলবে ঝড় উঠবে? এত গরমে ঘরে থাকা যাচ্ছে না। দেখো গাছগুলোর কি অবস্থা। এটা কি গাছ বলো তো? নয়নতারা গাছ। এগুলো অ্যাডিনিয়াম। দেখো গরমের জন্য ফুল ফোটা বন্ধ হয়ে গেছে। আর এটা দেখো বেলি ফুল, বেলি ফুল ফুটেছে। আর মাধবীলতার গাছটার অবস্থা দেখো, ফুল ফুটে সব ঝরে পড়ে গেছে, এখন শুধু পাতা পাতা আর পাতা দেখা যাচ্ছে। সব গাছগুলোর কি অবস্থা, একটু বৃষ্টির দরকার। এটা কি গাছ? এই দেখো একটা লেবু এসছে, দেখেছো লেবুটা? আর দেখো বোগেনভেলিয়া সাদা। এগুলো কি গাছ বলো তো? এগুলো হচ্ছে টাইম ফুল গাছ। এটাতে সাদা সাদা ফুল হয়, ফুল টুল এখন কিছুই ফোটেনি। আর এটা হচ্ছে চেরি গাছ, দেখো চেরি শুধু নামই গাছ। এই দেখো আবার ফুল ফুটেছে, শুধু ফুল ফোটে কিন্তু ফল হয় না, মাঝে মাঝে একটা করে ফল হয়। আর এটা কামরাঙা গাছ, কামরাঙা মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে হয় না। ছাদের কি অবস্থা দেখেছো? এই দেখো এই ভাঙা টুল, এই টুলে আমার বর আগে ব্যায়াম করতো, আর এখন ছাদের উপরে পড়ে রয়েছে। এই দেখো কাঞ্চন ফুল গাছ, কাঞ্চন ফুল গাছটা কত বড় হয়েছে দেখো। নয়নতারা গাছ, এখানে একটা কাঞ্চন গাছ, দেখো সব টব পড়ে রয়েছে ভাঙা চোরা। তো চলো বৃষ্টির আশায় বসে আছি, যদি ঝড় বৃষ্টি হয় তাহলে একটু ভালো হয়, এত গরমে আর ভালো লাগছে না।
তো দেখলে আমার ছাদে কি কি গাছ আছে, আরও অনেক রকমের গাছ আছে। সন্ধে হয়ে গেছে বলে একটু ছাদে এসেছি, ঘরে আর ভালো লাগছে না এত গরমে, সেই জন্যই। তো অনেক রকমেরই গাছ আছে ছাদে। এখন সন্ধেবেলা তোমাদের দেখাবো না, অন্যদিন দেখাবো। এখন চলো নিচে চলে যাই। বৃষ্টির ওর জন্য ওয়েট করছি, বৃষ্টি আসবে। যদি বৃষ্টি আসে তো ভালো হয়। অতিরিক্ত গরম পড়েছে, অতিরিক্ত, আর ভালো লাগছে না। তো সবাইকে টাটা, ভিডিওটা শেষ করলাম।